হরে কৃষ্ণ। নিত্যং ভাগবত সেবা ক্লাসে সকলকে স্বাগতম। আমরা মঙ্গলাচরণ করে নিই সংক্ষেপে। ॐ अज्ञानतिमिरन्दस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपः कदा मह्यं ददाति स्वपदान्तिकं। नमोऽयं विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनीति नामिने। नमस्ते सरस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्यदेशतारिणे। नमो महावदान्याय कृष्णप्रेमप्रदायते कृष्णाय कृष्णचैतन्यनाम्ने गौरत्विषे नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकाकान्त राधाकान्त नमोऽस्तुते। तप्तकाञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौरभक्तवृंद। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। হরে কৃষ্ণ। তো নিত্যং ভাগবত সেবয়া ক্লাসে আমরা দ্বিতীয় স্কন্ধ পড়ছি। তৃতীয় স্কন্ধের দ্বিতীয় অধ্যায়, হৃদয় অভ্যন্তরস্থ ভগবান। প্রথম অধ্যায় আমরা পড়লাম ভগবানের বিরাট রূপের বর্ণনা। যারা নবীন ভক্ত বা ভগবানের প্রতি তেমন বিশ্বাস নেই, তারা বিরাট রূপের ধারণা করবে। তারপরে এখন আমরা পড়ছি পরমাত্মা সম্পর্কে। হৃদয় অভ্যন্তরস্থ ভগবান, যারা যোগীরা রয়েছেন তারা কিভাবে পরমাত্মার ধ্যান করে থাকে, কিভাবে তারা পরমাত্মাকে লাভ করে থাকে বা তারা কোথায় যায়, সেই সম্পর্কে আজকে আমরা পড়ব 19 নং শ্লোক থেকে। 19 থেকে 21, তিনটা শ্লোকে কিভাবে তারা দেহত্যাগ করেন, দেহত্যাগ করার পদ্ধতি বর্ণনা করা হচ্ছে। শ্লোক 19।
ইত্যং মুনিস্তু পরমেদ্ব্যবস্থিতো বিজ্ঞানদিগ্বীর্যসুরন্ধিতাশয় সপার্ষ্ণিনাপীড্যগুদং ততো নীলং স্থানেষু ষটশূন্যময়ে জিতক্লম। এইভাবে মুনিরা ব্রহ্মস্বরূপে অবস্থিত হয়ে শাস্ত্রজ্ঞানের প্রভাবে বিষয় বাসনাসমূহ সমূলে বিনষ্ট করে পাদমূলের দ্বারা মূলাধারকে রুদ্ধ করেন এবং প্রাণবায়ুকে ষটস্থানে উন্নীত করে তাদের জড়দেহ ত্যাগ করেন। এগুলি হচ্ছে যোগের প্রক্রিয়া। যারা যোগ সাধনা করেন তাদেরকে এই প্রক্রিয়াগুলো শেখানো হয় যে প্রাণবায়ু, প্রাণবায়ু বলতে যে আমরা আত্মাটাকে বুঝাই, যে আত্মাটা কিভাবে দেহ থেকে বের করা যায়, ঠিক আছে? তো পরের শ্লোকে আমরা এই জিনিসটা দেখব যে আমাদের দেহে যে ছিদ্রগুলো আছে, যে একটা মুখ, দুটো নাসারন্ধ্র, দুটো চক্ষু আর দুটো কর্ণ, টোটাল যে এই 7টা ছিদ্র দিয়ে মৃত্যুর সময় মানুষের দেহটা বের হয়। কিন্তু মূলত যে আমাদের মুখ রয়েছে, মুখ দিয়েই সেই প্রাণবায়ুটা বের হয়। কিন্তু যোগীরা কি করেন, যোগীরা যোগের মাধ্যমে তাদের যত মানে দেহের এই সব ছিদ্রগুলো আছে সব কিছু রুদ্ধ করে দেন। রুদ্ধ করে দিয়ে ব্রহ্মতালু, ব্রহ্মতালু হচ্ছে মস্তক, মাথা দিয়ে ব্রহ্মতালু দিয়ে তারা তাদের প্রাণবায়ুটাকে বের করার চিন্তা ভাবনা করেন, মানে প্রয়াস করেন। এখানে সেই হিসেবে সেই মানে যোগ সাধনার যে কার্যকলাপ সেটা কতটুকু এফেক্টিভ সেই সম্পর্কে শ্রীল প্রভুপাদ তাৎপর্যে ব্যাখ্যা করছেন যে প্রকৃতপক্ষে জীব তার স্বরূপে তার কর্তব্য হচ্ছে অপ্রাকৃত সেব্য সেবকের সম্পর্কে সম্পর্কিত হয়ে সর্বতোভাবে তাকে সহযোগিতা করা। সেব্য সেবক বলতে সেব্য হচ্ছে ভগবান কৃষ্ণ আর সেবক আমরা, তাই না? সেব্য এবং সেবক, সেই সম্পর্কিত হয়ে সর্বতোভাবে তাকে সহযোগিতা করা। এই প্রকার আত্ম উপলব্ধ ব্যক্তি জরা প্রকৃতির উপর আধিপত্য বিস্তার করার অর্থহীন কার্যকলাপে লিপ্ত না হয়ে শাস্ত্রের মাধ্যমে যথার্থ তত্ত্বজ্ঞান লাভপূর্বক সর্বতোভাবে ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হয়। তো তারা কি করেন, শাস্ত্রজ্ঞানের উপর কিন্তু এখানে জোর দেওয়া হয়েছে। শাস্ত্রজ্ঞানের মাধ্যমে ভগবানকে জানতে চায়, এমন না মনে মনে আমি খুঁজে খুঁজে ভগবানকে খুঁজতে হবে ভগবান কোথায় আছে। শাস্ত্রকে বলা হচ্ছে মাতা, যে মায়ের কাছে যেমন বাবার পরিচয় আমরা পাই, যে আমার বাবা কে, সেটা আমি আমার পিতার পরিচয় জানতে হলে মাকে জিজ্ঞাসা করতে হবে, মা আমার বাবা কে। একমাত্র মাই কিন্তু সঠিক উত্তরটা দিতে পারবে। তো সেরকম শাস্ত্র হচ্ছে আমাদের মাতা, যে আমাদের ভগবান কোথায় আছে, কোন ভগবানের আরাধনা করব, কিভাবে কি করব, সব ধরনের প্রশ্নের উত্তর কিন্তু আমরা শাস্ত্রে পাই। যেমন এখন আমরা যে জিনিসগুলো পড়ছি এগুলো কিন্তু শাস্ত্রের কথা।
সেখানে কি বলছে? যোগীর বিভিন্ন কার্যকলাপের কথা বলা হচ্ছে। আমরা 20 নম্বর শ্লোকটাও পড়ে নেব, 20, 21, তারপরে একসাথে তিনটা আলোচনা করছি। নাভ্যাং স্থিতং হৃদ্যধিরূপ্য তস্মাদুদানগতরসিতং নয়েন্মুনি ততো অনুসন্ধায় ধিয়া মনসি শতালুমূলং শনকৈর্নয়েত। ধ্যানপরায়ণ ভক্ত নাভি থেকে প্রাণবায়ুকে হৃদয়ে, তারপর সেখান থেকে কণ্ঠের অধোদেশস্থিত বিশুদ্ধ চক্রে নিয়ে যায়। তারপর জিতচিত্ত মুনি বুদ্ধির দ্বারা অনুশীলন করে তাকে ধীরে ধীরে তালুমূলে নিয়ে যাবেন। প্রাণবায়ুর গতির ছটা চক্র রয়েছে, এখানে সেই জিনিসগুলো উল্লেখ করা হচ্ছে। নিচে থেকে আস্তে আস্তে কি হয়, এই জিনিসগুলো উপরের দিকে উঠতে থাকে। তো 21 নম্বর শ্লোকে আরেকটু বলা হচ্ছে, তস্মাদ্ ভ্রুবয়োরনন্ত্যমুন্নয়েত নিরুদ্ধ সপ্তায়ত নুঅনপেক্ষ স্থিত্যা মুহূর্তার্ধর্মকুণ্ঠদৃষ্টি নির্বিদ্য মূর্ধন বিসৃজেৎ পরম গত। তারপর ভক্তিযোগী তার প্রাণবায়ুকে ভ্রূদ্বয়ের মধ্যে পরিচালিত করে প্রাণবায়ুর বহির্গমনের সাতটি পথ, অর্থাৎ শ্রোত্রদ্বয়, নেত্রদ্বয়, নাসিকাদ্বয় ও মুখগহ্বর রুদ্ধ করে তার প্রকৃত আলোয় ভগবত ধামে তার লক্ষ্য স্থির করবেন। তিনি যদি সমস্ত জড় ভোগবাসনা থেকে সম্পূর্ণ মুক্ত হন, তাহলে তিনি ব্রহ্মরন্ধ্র ভেদ করে সমস্ত জড় সম্পর্ক পরিত্যাগপূর্বক পরম গতি প্রাপ্ত হবেন। যে কথাটা একটু আগে আমি বলেছিলাম যে কিভাবে যে সাতটা বহির্গমনের কি থাকে প্রাণবায়ুর সাতটা পথ, যে দুটি চক্ষু, দুটি কর্ণ, দুটি নাসারন্ধ্র এবং মুখ। তো এখানে 19 নম্বর শ্লোকে আমরা দেখতে পাই, তাৎপর্য বলছেন, সিদ্ধযোগী যোগ অভ্যাসের দ্বারা তার প্রাণবায়ুকে যথাযথভাবে নিয়ন্ত্রিত করে নিম্নলিখিত উপায়ে দেহত্যাগ করেন। সিদ্ধ যোগীদের কথা বলা হচ্ছে। তিনি পাদমূলের দ্বারা মূলাধারকে রুদ্ধ করেন, ধীরে ধীরে প্রাণবায়ুকে নাভি, হৃদয়, বক্ষস্থল, তালুমূল, ভ্রূমধ্য এবং ব্রহ্মরন্ধ্র, যেটা ছটা, 20 নম্বর শ্লোকে বলা হয়েছে না, যে প্রাণবায়ুর গতির ছটা চক্র রয়েছে। সেই ছটা চক্রের মধ্যে প্রথমটি কি? তিনি প্রথমে নাভিতে নিয়ে যান, নাভি থেকে হৃদয়ে, হৃদয় থেকে বক্ষস্থলে, তারপরে তালুমূল, ভ্রূমধ্য, ভ্রূমধ্য এবং ব্রহ্মরন্ধ্র উন্নীত করে ব্রহ্মরন্ধ্র দিয়ে প্রাণটাকে বের করে দেন। তো এই যোগ পদ্ধতিগুলো অ্যাকচুয়ালি আমাদের এখনকার জন্য প্রয়োজন নেই, কিন্তু জাস্ট আমাদের জেনে রাখার জন্য, নলেজে রাখার জন্য যেরকম ধরনের যোগের প্রক্রিয়া রয়েছে।
ঠিক আছে? মানে এখানে শ্রীল প্রভুপাদ ব্যাখ্যা করছেন, এই যোগ পদ্ধতির দ্বারা প্রাণবায়ুকে নিয়ন্ত্রণ করার যে প্রক্রিয়া তা যান্ত্রিক এবং একদিক দিয়ে দেখতে গেলে এটি দৈহিক কার্যকলাপের মাধ্যমে পারমার্থিক সিদ্ধিলাভের চেষ্টা। পুরাকালে এই প্রকার অনুশীলন পরমার্থবাদীদের মধ্যে ব্যাপকভাবে প্রচলিত ছিল, কেননা তখনকার দিনে জীবনধারা এবং মানুষের চরিত্র এই প্রচেষ্টার অনুকূল ছিল। তখনকার দিনে মানুষ এই ধরনের যোগ সাধনা করতে পারতেন, কারণ তখনকার পরিবেশ বলুন, মানুষের আয়ু বলুন, সবকিছু অনুকূলে ছিল। কিন্তু আধুনিক যুগে কলিযুগের প্রভাবে পরিবেশ এতই বিশৃঙ্খল হয়ে পড়েছে যে এই প্রকার দৈহিক ক্রিয়া যথাযথভাবে অনুশীলন করতে প্রায় সকলেই অক্ষম। আমরা এই ধরনের যে দৈহিক যোগ সাধনা রয়েছে করতে পারবো না, কারণ যদি করতে দেয় আমরা 10 মিনিট যদি বলি একমালা এক জায়গায় বসে জপ করতে, দেখবেন এর মধ্যে মনটা কত দিকে ঘুরতে চলে যায়। 10টা মিনিট একটা জায়গায় আমরা শান্তভাবে বসে জপ করতে পারি না। আর সেই জায়গায় যদি যোগ সাধনা বলা হয় ঘন্টার ঘন্টা তুমি বসে থাকো, তাহলে সেটা হচ্ছে এই যুগের মানুষের জন্য প্রায় অসম্ভব। যেন বলছে অনুশীলন করতে প্রায় সকলে অক্ষম। তো এই যুগের জন্য আমরা কি করতে পারি? এই যুগে মনকে একাগ্র করার সহজ পন্থা হচ্ছে ভগবানের দিব্য নাম কীর্তন করা। ভগবানের দিব্য নাম কীর্তন করা এবং প্রাণায়ামাদি যৌগিক প্রক্রিয়া থেকে তার ফল অনেক বেশি কার্যকরী। যে এইসব ধরনের যৌগিক এইসব যে সাধু বললাম, এগুলো আপনার জানতে জানতেই জীবন শেষ হয়ে যাবে। যে ওই যে কি বলে যে প্রাণবায়ু কোথা থেকে কোথায় নেব, কিভাবে নেব, এইসব জিনিসগুলো, চক্র, জীবন চক্র, অনেক সময় দেখি যোগার কিছু ভিডিও ফিডিও দেখলে ওই সব জায়গায় এইসব বর্ণনা করা আছে, দেখলেই মাথা ঘোরায়। আরে করবো তো দূরের কথা, এত কঠিন মনে হয়, দেখলেই মাথা ঘোরায়। আর বোরিং তো সেটা বাদই দিলাম, এই হচ্ছে ব্যাপার। কিন্তু যদি আমরা ভগবানের সেবা করি, নাম করি, তাহলে সেই জিনিসটা কি আনন্দদায়ক। এজন্য ভগবত ভক্তরা কি করেন, আনন্দদায়ক পথ বেছে নেন। সে কথাটা এই জিনিসগুলো এখানে বলছে যে মানুষের কর্তব্য হচ্ছে তার প্রকৃত আলোয় ভগবত ধামে ফিরে যাওয়া এবং কোনো অবস্থাতেই কোনো প্রকার জড়জাগতিক সুযোগ সুবিধার প্রতি আকৃষ্ট হওয়া উচিত নয়। তো তারা কি করবেন? মহান ভগবত ভক্তরা বলছে, মহান ভগবত ভক্তরা জড়জাগতিক সব রকমের সম্পর্ক ছিন্ন করবেন। যে জড়জগতের এই ধরনের সম্পর্ক ছিন্ন করে, ছিন্ন করা বলতে বলা হচ্ছে না যে তুমি বনে জঙ্গলে চলে যাও, কারণ এই প্রসেসটার কথাই বলা হয়েছে। এই প্রসেসটা এখন আমাদের এই যুগে চলবে না, কারণ আপনি জঙ্গলে যাবেন, জঙ্গলে গেলেও সেটা হিতকর হবে না। কারণ জঙ্গলে আপনি গেলেন, দেখা যাবে ওখানে হয়তো ফরেস্ট অফিসার আপনাকে তুলে নিয়ে চলে যাবে, জঙ্গলে থাকা যাবে না, তুমি মনে হয় জঙ্গলে এসছো কোনো কিছু খারাপ কর্ম করতে এসছো, তাই না?
তাছাড়া জঙ্গলে গিয়ে আপনি কোথায় পাবেন, কোথায় গুরু পাবেন, কোথায় কি পাবেন? তো সেই জন্য এখন যে আমাদের বর্তমান যুগের ধর্মটা, সেটা হয়ে গেছে কি মন্দির কেন্দ্রিক। আপনি কোনো মন্দিরের আশেপাশে থাকবেন, সে মন্দিরের সাথে থেকে আপনি ভক্তি জীবন করবেন, অথবা মন্দির থেকে দূরে আছেন, কোনো অসুবিধা নেই, আপনি গৃহের মধ্যে মন্দির প্রতিষ্ঠা করেন, ছোটোখাটো হোক যেরকমই হোক, ভগবান সেখানে থাকবেন। সেখানে মন্দির তৈরি, মন্দির প্রতিষ্ঠা করে ঘরের মধ্যে সেখানে ভগবানের সাথে যুক্ত থাকেন, অথবা কোনো মন্দিরে কোনো ভক্তদের সাথে যুক্ত থেকে আপনি ভক্তি জীবন চালিয়ে যেতে পারেন, তাই না? খুব ইজি। ঘরে দেখে, ঘরে ঘরে বসে বাউল হওয়ার মন। বলা হচ্ছে এই যুগে আমরা ঘরে বসে বাউল হতে পারি। কিভাবে? যদি বা আমরা সেই নির্দেশগুলো পালন করি। বনে জঙ্গলে যাওয়ার প্রয়োজন নেই, সেই সিস্টেমও নেই, সেই অবস্থাও নেই, আমাদের সেই রুচিও নেই, তাই না? যেমন সৌভরি ঋষির কথা সবসময় বলি, সৌভরি মুনি জলের তলায় চলে গেছিলেন সাধনা করার জন্য। এই জড়জগতে ভালো না, জলের তলায় গিয়ে ঠান্ডা মাথায় সাধনা করব। দুটো মাছের মধ্যে মিলন দেখে তার ধ্যান ভঙ্গ হয়ে গেল। তখন তিনি সরাসরি রাজার কাছে চলে এলেন। রাজার কাছে এসে রাজাকে বলছেন, আমি বিবাহ করতে চাই। তো রাজাকে যখন বলছে বিবাহ করতে চাই, রাজা তো তার বেশভূষা, কারণ জলের নিচ থেকে আসলে কিরকম হয়, পুরো গায়ে শ্যাওলা ট্যাওলা, জলের মধ্যে থেকে একটা মুনি ঋষি উঠে আসলে এরকম হতে পারে পরিস্থিতিটা। তখন বলছে ঠিক আছে, আপনার যদি এই বেশভূষা দেখে কেউ রাজি হয় বিয়ে করতে, তাহলে আমার কোনো অসুবিধা নেই, আপনি যান অন্দরমহলে, যদি আপনাকে কেউ বিয়ে করতে রাজি হয় তাহলে আমি তাকে আপনার সাথে বিয়ে দেব। কারণ রাজা জানতেন তারা হচ্ছে সিদ্ধ পুরুষ, অভিশাপ দিলে একদম অবস্থা খারাপ, লাগবেই অভিশাপ, কারণ সিদ্ধ যোগী তো। তো তখন যখন তিনি যোগ সাধনার ফলে কি করলেন, নিজের দেহটাকে একটা অতি সুন্দর পুরুষে রূপান্তরিত করলেন। আর যখন অতি সুন্দর পুরুষ হয়ে গেলেন, তখন 50 জন রাজার 50 কন্যা তাকে দেখে বিয়ে করার জন্য প্রস্তুত হয়ে গেল যে বিয়ে করব। এবং পরবর্তীতে তিনি 50 জনকে বিয়ে করেছিলেন। এরকম যোগ সাধনা, যোগীরা যোগ সাধনা করতে পারে, কিন্তু তাদের মনটাকে নিয়ন্ত্রণ করতে সেইভাবে পারে না। তখন তারা যে কোনোভাবে যে কোনো সময় তাদের পতন হতে পারে। এরকম আমরা প্রচুর ভাগবতমে এরকম প্রচুর উদাহরণ পাবো। দ্বিতীয় স্কন্ধটা একটু ফিলোসফিক্যাল আমি বলেছি, একটু ধৈর্য ধরে শুনতে হবে। তারপর আমরা যখন তৃতীয় স্কন্ধে যাব, সেখান থেকে আমরা একটার পর একটা এই জিনিসগুলো পাবো যে কি করে বিভিন্ন ভক্তরা যে ভগবানকে প্রাপ্ত হয়েছেন সেই জিনিসগুলো পাবো, এবং বিভিন্ন যোগীরা কি করে যোগ সাধনা করতে গিয়ে ভগবানকে প্রাপ্ত না হয়ে অধপতিত হয়ে গেছেন, এরকম বহু কাহিনী আমরা দেখতে পাবো। সেই জিনিসগুলো এখানে বলা হচ্ছে, ঠিক আছে? আর শ্লোক 22-এ কি বলছে?
যদি প্রয়াস্য ন নৃপ পারমেষ্ঠ্যং বৈহায়সানামুত যদ্বিহারম অষ্টাধিপত্যং গুণসন্নিবায়ে সহৈব গচ্ছেন মনসেন্দ্রিয়ৈশ্চ। হে রাজন, যোগীর যদি ব্রহ্মপদ, অষ্টসিদ্ধি অথবা বৈহায়সদের সঙ্গে অন্তরিক্ষে ভ্রমণ করার বাসনাদি জড়ভোগের আকাঙ্ক্ষা থাকে, তাহলে তিনি দেহত্যাগের সময় মন ইন্দ্রিয় সমূহকে ত্যাগ না করে সেগুলো সহ সেই সেই লোকে ভোগার্থে গমন করবেন, ভোগ করার জন্য গ্রহণ করবেন যদি তার মধ্যে ভোগ বাসনা থেকে থাকে। যেমন ভোগ বাসনা অ্যাকচুয়ালি এই জিনিসগুলো কিন্তু ত্যাগ করা খুব কঠিন। যেমন আমাদের উত্তম প্রভু এখানে লিখেছে, কুম্ভ মেলায় সাধুরা ওই যোগ সাধনা করতে দেখা যায়। কুম্ভ মেলায় আমরা দেখেছি অনেক যোগ সাধনা, হয়তো নাগা বাবা, নাগা সন্ন্যাসী, তার একটা কাপড়েরও প্রয়োজন নেই, ভিক্ষা করে খাচ্ছে। কিন্তু আবার অন্যদিকে দেখলাম অনেকে এরকম রয়েছে, লোকেদেরকে ডেকে নিয়ে নিয়ে তাদের কাছ থেকে আবার টাকা পয়সা নিচ্ছে। আমি গেছিলাম কুম্ভ মেলায়, তো যখন ঘুরতে বেরোলাম দেখছি এরকম বিভিন্ন মানে লোকেরা আসছে। তখন ওদের কাছে গিয়ে যোগীদের কাছে, সন্ন্যাসীদের অঘোরী, একটা অঘোরী আশ্রম ছিল, তারপর বিভিন্ন ওরা দেখছে ঢুকছে, ঢুকে ঢুকে ওখানটায় টাকা পয়সা দিচ্ছে। আবার সুন্দর ওনারা কিন্তু টাকা পয়সা নিচ্ছে, অনেক টাকা দিচ্ছে। কারণ যেহেতু সাধুদের প্রতি, বিশেষ করে নাগা সাধুদের প্রতি হয়তো ভস্ম মেখে বসে আছে, বা কেউ এক পায়ে দাঁড়িয়ে আছে, কেউ হয়তো কি বলে এই ঠান্ডার মধ্যে আগুন ছাড়াই এমনি চুপচাপ বসে আছে। তো অনেকে অনেক কিছু দিচ্ছে গিয়ে, সেগুলো কিন্তু তারা আবার গ্রহণ করছে। এখন কথা হচ্ছে, কারো যদি কোনো শারীরিক কোনো প্রয়োজনীয়তা নাই থাকে, যে না আমার খাওয়া দাওয়ার দরকার নেই, বাড়ি ঘর নেই, কাপড় চোপড়ের প্রয়োজন নেই, টাকা দিয়ে আমি কি করব? কারণ ওরা তো মন্দিরও তৈরি করছে না, প্রচারও করছে না, কোথাও নিয়ে টাকা পয়সাগুলো দিচ্ছেও না। এবং ইভেন কি বলা হয় তারা নাকি বাসে ট্রেনেও ওঠে না। এই যে নাগা সন্ন্যাসীরা অনেকে কুম্ভ মেলায় এসছে, তো কোথাও নাকি ট্রেনে বাসে ওদেরকে দেখা যায়নি, ওরা হেঁটে হেঁটে বিভিন্ন জায়গায়, এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণ করে। তাহলে টাকা পয়সার কি প্রয়োজন, তাই না? এরকম বিভিন্ন রয়েছে, শুধু নাগা সন্ন্যাসীদের না, অনেকেরই আমরা এরকম দেখতে পাই, বা অনেকে ভিক্ষার জন্য ঘুরছে। দেখা যাচ্ছে একজন এরকম কি যেন ময়ূর পুচ্ছ অনেকগুলো নিয়ে এসে মাথার মধ্যে দিয়ে টাকা দে, টাকা দে, এটা টাকা না দেওয়াতে তেড়ে গেছে, খেপে গেছে, তেড়ে উঠেছে, হ্যাঁ দেবি না, আমরা তখন সরে গেছি। তো এরকম লোকেদেরকে ধরছে, না দিতেই হবে, যতক্ষণ না দেবে দাঁড়িয়ে আছে। তো ব্যাপারগুলো কি যে মানুষ এরকম অনেক যোগী সিদ্ধ পুরুষ থাকে, কিন্তু যদি তাদের মন এবং ইন্দ্রিয় সমূহকে বা ভোগ বাসনা ত্যাগ করতে না পারে, তখন কি হয় এখানে বলা হচ্ছে, সেগুলো সহই তারা সেই সেই লোকে ভোগার্থে গমন করবেন, ভোগ করার জন্য সেই বিভিন্ন লোকে যাবেন। কীরকম ভোগ আছে এখানে বলা হচ্ছে, ব্রহ্মপদ, কেউ যেমন কোনো পদ চায়, বিশেষ পদ, আমি ব্রহ্মার পদ প্রাপ্ত হব, ইন্দ্রের পদ প্রাপ্ত হব, বা বিভিন্ন লোকে গিয়ে ভালো পদ প্রাপ্ত হব। অষ্টসিদ্ধি, ভুক্তি মুক্তি, তারপরে এখানে বৈহায়স বলা হচ্ছে, মানে অন্তরিক্ষের এক ধরনের বাসিন্দা, অন্তরিক্ষ বিভিন্ন ধরনের বাসিন্দা রয়েছে। তো যোগসিদ্ধির কথা এখানে বলা হচ্ছে। অষ্টসিদ্ধি মানে কি 8 প্রকারের সিদ্ধি রয়েছে। যেমন এখানে বলা হচ্ছে অনিমা, লঘিমা। তা অনিমা কি? ক্ষুদ্র হওয়া যায়, একদম ছোট ক্ষুদ্র হয়ে যাওয়া যায়। লঘু থেকে লঘু হওয়া যায়, মানে পাতলা একদম হালকা হয়ে যাওয়া যাবে, লঘিমা। তারপরে সিদ্ধি লাভের জন্য কোনো রকম অনুশীলন করতে হয় না, তারা ইচ্ছা মতো যে কোনো স্থান থেকে যা ইচ্ছা তাই প্রাপ্ত হতে পারেন। তার নাম হচ্ছে প্রাপ্তি সিদ্ধি। প্রাপ্তি সিদ্ধি যদি কেউ হয়, এখন মনে করেন আমি এখানে বসে আছি, চিন্তা করব যে ওই কি বলে, মনে করুন হিমালয়ের কোনো গাছের মধ্যে একটা আম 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 গাছ আছে, আম খাবো, সেটা আমি প্রাপ্ত হতে পারবো। এখানে বসে চিন্তা করছি আমি কাশ্মীরে আপেল গাছ থেকে আপেল খাবো। তো যে কোনো কিছু সম্ভব যোগসিদ্ধির মাধ্যমে আনা। তারপরে বলা হচ্ছে গরিমা, ভারীর থেকে ভারী হতে পারে। তারপর তাদের ইচ্ছা অনুযায়ী অদ্ভুত সবকিছু সৃষ্টি করতে পারে অথবা ধ্বংস করতে পারে। ঈশিতা, বশিতা, বশিতা আছে, যে কাউকে বশ করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে। তারপরে কি বলছে, প্রাকাম্য, তাদের সমস্ত বাসনা চরিতার্থ করার এবং কখনো নিরাশ না হওয়ার শক্তি রয়েছে। কামবাসয়িতা, তারা যে কোনো রূপ ধারণ করতে পারে। তো সুতরাং এই জিনিসগুলো কিন্তু আছে, অষ্টসিদ্ধি রয়েছে, বিভিন্ন সিদ্ধ যোগীরা বিভিন্ন সিদ্ধির মাধ্যমে এগুলো পেতে পারে। এমন না যে এগুলো কোনো কাল্পনিক ঘটনা হতে পারে। যেমন আমরা অনেক সময় দেখি ভারতবর্ষে হয়ে থাকে এরকম, কেউ হয়তো দড়ির উপর দিয়ে হাঁটছে, কেউ নদীর জলের উপর দিয়ে হাঁটছে, কেউ আকাশে উঠছে। এই জিনিসগুলো কিন্তু যোগসিদ্ধি যদি কেউ লাভ করতে পারে তাহলে তার পক্ষে সম্ভব, কোনো কঠিন কিছু না। এই জিনিসগুলো এখানে বলছে। কিন্তু এই ক্ষমতাগুলি উচ্চতর লোকের অধিবাসীদের মধ্যে স্বাভাবিকভাবেই বর্তমান। কিরকম? যেমন অন্তরিক্ষে যারা উচ্চতর লোকের অধিবাসীরা রয়েছে, আমরা পড়েছি যে আমাদের উপরে কি আছে, মহজন, তপ, সত্য, বিভিন্ন লোক রয়েছে। ওখানকার লোকেরা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য আমাদের মতন গাড়ি ঘোড়া চড়তে হয় না। তারা কি করে, মনের গতিতে বিভিন্ন জায়গায় চলে যেতে পারে। আমি যদি এখন এখানে বসে আছি, চিন্তা করছি আমি এখন আমেরিকা চলে যাব, কোনো ব্যাপার না, তখন আমি চিন্তা করার মাধ্যমে চলে যেতে পারবো। এখানে এই জিনিসটা বলছে যে যান্ত্রিক সাহায্যের প্রয়োজন হয় না, তারা তাদের ইচ্ছা মতো এক গ্রহ থেকে আরেক গ্রহে নিমেষের মধ্যে ভ্রমণ করতে পারে। তো নিমেষের মধ্যে ভ্রমণ করতে পারে, এর কিছু প্রমাণ রয়েছে, সেটা যদিও পরের শ্লোকে বলা হচ্ছে। দুর্বাসা মুনি, নারদ মুনি, আমরা দেখতে পাই নারদ মুনি বিভিন্ন জায়গায়, পুরো বিশ্বব্রহ্মাণ্ডে যে কোনো জায়গায় তিনি ঘুরতে পারেন, সেই আশীর্বাদ তার রয়েছে। তো এরকম উচ্চতর লোকে তারা যায় এবং সেখানকার অনুযায়ী কিছু ভোগ বাসনা করে, আবার তাকে এই জগতে ফিরে আসতে হয়। ঠিক আছে? তো এই জন্য যোগ সাধনা সম্পর্কে আমরা জাস্ট জেনে রাখার জন্য হালকা করে জ্ঞান জাস্ট জানা থাকা ভালো, ওর বেশি আর কিছুর দরকার নেই, কোনো কিছু প্রয়াস করার প্রয়োজন নেই। ঠিক আছে? যে ভক্তিযোগটাই আমাদের একমাত্র করার বিষয়। যে যোগ সাধনাটা যে কতটুকু কঠিন সেটা যে আমাদের জন্য না, সেই জিনিসগুলো আমরা করতে পারবো না, তো সেই জিনিসগুলো বাদ দিয়ে আমরা ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হব, সেটা বোঝার জন্যই যোগ সাধনাগুলো আলোচনা করা, ঠিক আছে? এই জিনিসগুলো করে আমরা অ্যাকচুয়ালি কোনো লাভ নেই। তো আগামীকালকে অক্ষয় তৃতীয়া, অনেকে হয়তো জানেন, আপনাদের গ্রুপে বিভিন্ন পোস্ট করা হয়েছে অক্ষয় তৃতীয়া উপলক্ষে। অনেকগুলো তিথি রয়েছে অক্ষয় বলা হয়, এই দিনে যা কিছু করবেন তার কোনো ক্ষয় হয় না, অক্ষয় হয়ে থাকবে। তো অনেকে মানুষ কি করে এই দিনে দেখা যায় কেউ বাড়ি কিনে, গাড়ি কিনে, সোনা দানা কিনে অক্ষয় করে, অক্ষয় তৃতীয়া। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য সেটা না। অক্ষয় তৃতীয়া আমাদের উচিত এমন কিছু কার্য করা, পারমার্থিক কার্যকলাপ করা, যেগুলো অ্যাকচুয়ালি অক্ষয় হয়ে থাকবে, যেগুলো কখনো ধ্বংস হবে না। যেমন এই অনুসারে আমরা হয়তো কালকের দিনটা যদি সময় হয় কোনো মন্দিরে যেতে পারি, বা ঘরে বসে আমরা বেশি বেশি একটু জপ করা, একটু বেশি করে শ্রবণ করা, ভগবানের নাম করা, ভগবানকে একটু ভালো মন্দ রান্না করে দেওয়া, এসব জিনিসগুলো আমরা বেশি বেশি করে ভগবানের কাজ করতে পারি, যাতে সেই জিনিসগুলো অক্ষয় হয়ে থাকে। না তা যে আমি একটা গাড়ি কিনবো, গাড়িটা কিনা আমার অক্ষয় হয়ে থাকুক, আমি নতুন বাড়িতে উঠবো, অনেক বেশিরভাগ দেখবেন প্রায় মানুষ এই কাজ করে, অক্ষয় তৃতীয়াতে গৃহপ্রবেশ, গৃহ উদ্বোধন, এইসব জিনিসগুলো, এগুলো করে লাভ কি, তাই না? এগুলো অক্ষয় হয়ে কি হবে? আপনার এই জগতে একটা আপনি বাড়ি করলেন, অক্ষয় তৃতীয়ার দিন ঘরে উঠলেন, সেটা অক্ষয় হয়ে থাকলো, লাভটা কি হবে, তাই না? তো এজন্য আমাদের পারমার্থিক কার্যকলাপ বেশি বেশি করা উচিত। তো এই দিনে যে যেরকম পারে যার যার মতো, অনেকে বৈষ্ণব সেবা করায়, বৈষ্ণব ভোজন করায়, দান দক্ষিণা করে থাকে, বিভিন্ন মন্দিরে ডোনেশন করে থাকে, যাই হোক, যে মোট কথা যে আপনি যাই করেন না কেন ভগবানের জন্য সেই যে কাজগুলো করলে তখন কি হয়, সেই জিনিসগুলো অক্ষয় হয়ে থাকে। আর জপ করেন, যে যতটুকুই করেন, তো ভগবানের কার্যকলাপে যাতে কালকের দিনটা যায় সেই জিনিসটার দিকে আমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই রইল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। তারপর আগামীকাল থেকে চন্দন যাত্রাও শুরু হবে, এটা বলতে ভুলেই গেলাম। চন্দন যাত্রার লীলা সম্ভব হলে বলবো। তো চন্দন যাত্রায় ভগবানকে এখানে মোটামুটি 7 দিন ধরে চন্দন যাত্রার সুন্দর অনুষ্ঠান হয় আমাদের মায়াপুরে। যদি কারো সৌভাগ্য হয় এসে একটু দর্শন করে যেতে পারেন। ভগবানকে খুব সুন্দর করে সাজানো হয় চন্দন দিয়ে, পুরো গায়ে চন্দন দিয়ে। আমাদের কালকে থেকে মাধবকে আর কালো দেখা যাবে না, কালো কৃষ্ণ কালকে থেকে গোড়া গোড়া হয়ে যাবে, <laughs> সাদা, ঠিক আছে? কারণ চন্দন মাখানো হবে তো। তো ভগবান কৃষ্ণের রূপটা আমরা আবার 7 দিন মিস করি, যে ভগবানকে তখন দেখা যায় না, কালো দেখা যায় না, চন্দন দিয়ে পুরো মুড়িয়ে দেওয়া হয়। খুব সুন্দর চন্দন যাত্রায়। তো এই সুন্দর দর্শন আপনারা করতে পারেন যাদের সম্ভব, হয়তো আপনারা মায়াপুর টিভিতে দর্শন করতে পারেন আরতি।
তো আর ঘরের মধ্যে ভগবানকে দেবেন অবশ্যই, চন্দন যাত্রা দিতে ভগবানকে একটু বেশি করে চন্দন দেবেন, গরমের জন্য দেওয়া হয়। এর পেছনে লীলা আছে, খুব সুন্দর লীলা আছে। আমি সম্ভব হলে আগামীকালকে বা পরশুদিন আমি বলবো। তো বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আবার আগামীকালকে দেখা হবে।